নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে আমি ratna mallick আপনাদের কাছে চলে এসেছি একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে। তো আজকে বিষয়বস্তু হচ্ছে প্রবল ইচ্ছাশক্তি ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তো এ বিষয়ে আসতে গেলে আমি একটু প্রথমে গল্প বলছি, আপনারা একটু শুনুন। আশা করি আপনারা শুনবেন, আমার সাথে থাকবেন। তো সক্রেটিসের এক ছাত্র সক্রেটিসকে এসে বলছে যে স্যার, কিভাবে আমি সফলতা অর্জন করতে পারবো? অনেক কিছুই তো করছি, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তখন সক্রেটিস তার ছাত্রের সাথে গল্প করতে করতে একটি পুকুরে পাড়ে নিয়ে যায় ছাত্রটিকে। তারপর পুকুরের জলে নেমে পড়ে দুজনেই। তারপর প্রথমে হাঁটু জল পর্যন্ত, তারপর কোমর জ কোমর গড়া কোমর পর্যন্ত, তারপরে বুক গড়া পর্যন্ত জল এসেছে। তারপর যখন গলা গড়া পর্যন্ত এসেছে, সক্রেটিস তখন তার মাথাটা একদম জলের মধ্যে চুবিয়ে রেখেছে অনেকক্ষণ। সে চুবিয়ে রেখেছে। তো ছেলেটা তো জলের ভিতরে এক পাক খাচ্ছে, তো চেষ্টা করছে বাঁচার। তারপর অনেকক্ষণ হয়ে গেছে, তারপর সক্রেটিস তাকে ছেড়েছে। তারপর ছেলেটা উঠে বলছে, স্যার আপনি কি আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন? তখন সক্রেটিস বলছে, কেন মেরে ফেলতে চাইবো তোমাকে? বলছে, তাহলে এরকম যে জলের মধ্যে আমাকে চুবিয়ে রেখে দিয়েছিলেন? বলছে, হ্যাঁ রেখেছিলাম। তো তোমাকে যখন আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম তখন কি তোমার কাউকে মনে পড়েনি? তোমার দাদা, দিদি, মা, বাবা? বলছে, না স্যার, আমার কোনো কিছু মনে পড়েনি। বলছে, তাহলে তোমার কি মনে হচ্ছিল? তখন ছাত্রটি বলছে, স্যার আমার মনে হচ্ছিল আমি কিভাবে এই মানে অক্সিজেন একটু পাবো, আমি কিভাবে নিজেকে মানে বাঁচাতে পারবো, এটুকুই সমস্ত শক্তি দিয়ে আমি সেটা চেষ্টা করছিলাম। বলছে, ও আচ্ছা, তো তাহলে বুঝতে পারলে তো সমস্ত চেষ্টা দিয়ে যেমন তুমি চেষ্টা করছিলে নিজেকে বাঁচার, তো সফলতা অর্জন করতে গেলেও তোমাকে এইটাই করতে হবে। যেটা তুমি করবে, যে কাজটা, সেটা তোমার সমস্ত শক্তি দিয়ে, সমস্ত বুদ্ধি দিয়ে সেটাকে কিন্তু তোমাকে করতে হবে, তাহলেই কিন্তু সফলতা পাবে। তো আজকের বিষয় ছিল এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।